বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের ভিডিওগুলো দেখেন। এই যে দেখেন কুর্তিগুলো এরকম বান্ডিল হবে, বান্ডিল ওয়াইজটা একটু দেখাই। এটা কি বান্ডিলটা একটু, তো বান্ডিল ওয়াইজগুলো একটু দেখাই দিই। যে এই যে দেখেন এইটার একটা কালার, এই কালারের এই যে দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এরকম কালার ওয়াইজ বান্ডিল হবে, ঠিক আছে? যারা নেবেন এগুলো হচ্ছে কুর্তি, কুর্তি, ঠিক আছে? এই কুর্তিগুলো আপনাদেরকে আমরা দেখাবো এখন। এই যে এটা হচ্ছে কুর্তি, সুতির ভিতরে 100% অথেন্টিক সুতির ভিতরে কুর্তি। তো কুর্তিগুলো একটু দেখাই, সবাই দেখবেন। এতগুলি তো দেখাইতে পারবো না, তা আমি কয়েকটা খুলে নিছি। আমাদের এরকম বান্ডিল হয়ে যাচ্ছে। এখন তো মাল খুব কম আসে, যেহেতু সিজন, সিজনে মাল পাই না আমরা, এটাই হচ্ছে আমাদের সমস্যা, বুঝছেন? আমরা সিজনে মাল পাই না। এই যে 100% কটন কাপড়, এটা হচ্ছে 100% কটন কাপড়। এই যে একেবারে সফট কটন কাপড়টা হয়েছে, একেবারে সফট কটনের ভিতরে, ঠিক আছে? আপনি শান্তি পাবেন পরে। এগুলার লংটা একটু আমি আপনাদেরকে মাইপা দিতেছি, তাহলে ভালো হবে। একটু শর্ট থাকে কুর্তিগুলো, একটু শর্ট টপসের ভিতরে থাকবে। এই যে কুর্তি, এটা হচ্ছে কুর্তি, কিন্তু সালোয়ারগুলো লম্বা, ঠিক আছে? এই যে দেখেন প্যান্টগুলো লম্বা, দেখছেন? এই যে, আর এগুলি না সব, এই যে দেখেন আপনার ওভারলক করা আছে, কাপড় এত কোয়ালিটিফুল। এই যে দেখেন ওভারলক করা আছে, আপনি সব দিক থেকে ভিতরে প্যান্টের যা দেখবেন সব দিকে ওভারলক করা আছে। এই যে দেখেন অনেক বেশি কাপড় রাইখা ওভারলক করা আছে, মানে কাপড় কোয়ালিটিফুল, বিশাল বড় এক কোম্পানির। তো এটা হচ্ছে এরকম সাইজ হবে, ঠিক আছে? কুর্তি হবে শর্ট টপস, এই যে এরকম কুর্তি হবে, বড় কুর্তি। আর একটু পিছিয়ে যায় দেখাই আপনাদেরকে। এরকম সালোয়ার বড় হবে, সালোয়ার অনেক বড় হবে, কিন্তু এটা কুর্তি, বুঝতে পারছেন আপনারা? মানে শর্ট টপসের ভিতরে এই কুর্তিগুলা। তো এই কুর্তিগুলোর অনেক ডিজাইন আছে, একটু দেখাই প্লিজ, সবাই দেখেন, ঠিক আছে? সালোয়ারের লং কিন্তু 50 আছে এবং সালোয়ারে এমব্রয়ডারি আছে, ঠিক আছে? সালোয়ারে এমব্রয়ডারি আছে। তো যারা নিবেন নিয়ে নেবেন, যারা নিবেন নিয়ে নেবেন। কুর্তিগুলো আজকে পানির দামে দিব যারা। আর এগুলো হচ্ছে ঢোলা ঢোলা কুর্তি, 46 বডি, এরকম বড় বড় বডির কুর্তি, ঠিক আছে? আর এগুলো হচ্ছে 100% গার্মেন্টস কটন, 100% গার্মেন্টস কটন। এগুলো হচ্ছে অথেন্টিক কটন, একেবারে কাপড়ের কোয়ালিটি 100-এ 100 থাকবে। তো যারা ব্যবসা করবেন তাদের তো ভালো কোয়ালিটি অনেক বেশি লাগে, তাদের জন্য, ঠিক আছে? তাদের জন্য আমি আরেকটু ক্যামেরাটা নামাই দিই, তাহলে আমি দেখাইতে পারবো পুরাটা জিনিস। আসলে পুরাটা জিনিস দেখানোর মধ্যে একটা ইয়ে আছে। ওই ডিজাইনটা দিচ্ছে, ওই ডিজাইনটা শেষ করব, একটা ডিজাইন আগে শেষ করব, তারপর একটা ডিজাইন ধরবো। এই ডিজাইনগুলোর ছবি অসম্ভব সুন্দর, ঠিক আছে? এটা যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। এটা স্ট্যান্ডার্ড একটা কালার ডিজাইন। আর এই যে বললামই তো লক করা আছে, অনেক সুন্দর কাপড়, সুতির ভিতরে কাপড়, কোনো সমস্যা নাই। তো একেবারে একেবারে গার্মেন্টস থেকে সরাসরি চলে আসছে আপনাদের জন্য এগুলো ইনটেক প্রোডাক্ট।
তো যারা নিতে চান চলে আসবেন আপনারা, যারা হোলসেলে নিতে চান চলে আসবেন, ঠিক আছে? 40 ইঞ্চি লং আছে জামাগুলা, আর সুতির ভিতরে কালারগুলো অসম্ভব সুন্দর, এক একটা থেকে এক একটা। যারা নিতে চান এই কুর্তিগুলা আমরা একেবারে ডিসকাউন্ট অফারে দিছি, ডিসকাউন্ট অফারে। সালোয়ারগুলা দেখা নিবেন ভাই, সালোয়ার তো অন্য জায়গা থেকে নেন। আর এইগুলা হচ্ছে আপনাদেরকে কি প্রাইজে দিতাম বলেন তো? একটা ভিডিও পুরা দেখেন না, একবারে ভিডিও লাস্টে দাম করে দিব, একটা দামে দিয়ে দিব সব, সব একটা দামে, হ্যাঁ একটা দামে দিয়ে দিব সব। এই যে এগুলো হচ্ছে কালার সেটিং আসে আমাদের সব সময়, সব প্রোডাক্ট আমরা গার্মেন্টস থেকে সরাসরি আপনাদের হাতে তুলে দিই। গার্মেন্টস থেকে সরাসরি আমাদের জন্য আলাদা ডিসকাউন্ট থাকে, মানে ওনারা এটা সেল করে ফেলছে এই সপ্তাহের নতুন ডিজাইন, যেগুলো হচ্ছে কাপড় হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে, অনেক সুন্দর কাপড়, কাপড় আপনি হাতে পাইলে খুশি হবেন কুর্তিগুলা। তো যারা কুর্তি নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ অনেক শর্ট কাপড়, এত বেশিও না, মাত্র 100 পিস, মাত্র 100 পিস সুতির ভিতরে, মাত্র 103 পিস মাল। তো যার লাগে খালি নিয়ে নেবেন। অ্যাশ কালারের ভিতরে অনেক সুন্দর। তো এটা আমরা দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফারটা দিছি, হ্যাঁ এই যে ডিসকাউন্ট অফারে, হ্যাঁ এটা দিব, এই যে ডিসকাউন্ট অফারে। এই আকাশিটা দিইনি মনে হয়, এই যে এইটা হচ্ছে আরেকটা কালার। এগুলোর বডি 46 আছে, বডি 46 আছে, বডি বড় আছে, ঠিক আছে, বডি বড় আছে, কাপড় অনেক সুন্দর, সফট কটন। হ্যাঁ এগুলো অনেক সুন্দর, জামাগুলো অনেক সুন্দর। যারা নেবেন কুর্তি, কুর্তিগুলো আমরা একেবারে কম দামে দিয়ে দিচ্ছি, এখন একেবারে পানির দামে দিয়ে দিব। যারা লাইভ শেয়ার করবেন তাদের জন্য থাকবে বিশেষ করে অনেক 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 ডিসকাউন্ট। এই যে সাইজগুলা আপনার বড় সাইজ হবে বেশিরভাগই, ঠিক আছে, একটু ঢোলা পড়তে চায় সবাই। আর সালোয়ারগুলোর সাইজ দেখেন, এটা বড় সাইজ হয়েছে, দেখেন কি বড় সালোয়ার। আমাদের হয়েও কিন্তু ওভার, আমাদের হয়েও ওভার, দেখছেন সাইজগুলা অনেক বড়। তো যারা নিতে চান কুর্তি, কুর্তিগুলো আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিব। এখন কুর্তিগুলাই চলবে আল্লাহর রহমতে, বেশিরভাগই কুর্তি টুর্তি চলে। হ্যাঁ, সামনে রমজান, রমজানের মধ্যে যারা ব্যবসা করবেন আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমে পাবেন টু পিস, অনেক ধরনের টু পিস, 250 টাকা থেকে টু পিস পাবেন। আর আমরা এই টু পিসগুলো আপনাদেরকে অনেক কম দামে দিব। হ্যাঁ এবার এগুলো দেখ, এই করে দেখালেই শেষ, কষ্ট করে। এই যে সুতি কাপড়ের ভিতরে, এগুলো হচ্ছে সুতি কাপড়ের ভিতরে, ঠিক আছে, সুতি 100% সুতি। এই যে কাপড়টা হচ্ছে সুতির ভিতরে, দেখছেন কাপড় কত সুন্দর, সুতির ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এই যে লক করা আছে সবগুলা কুর্তির মধ্যে, এই যে এরকম করে লক করা, ঠিক আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন, কোয়ালিটি 100-এ 100, ঠিক আছে। এগুলো হচ্ছে কুর্তি, কুর্তিগুলো সবগুলো আমরা একটা দামে দিয়ে দিব আপনাদেরকে, সব একই দামে থাকবে। কারণ এগুলো আমরা আপনাদেরকে একেবারে গিফট দিতে চাচ্ছি যে একটা গিফট প্রাইজে আপনারা নিতে পারেন। হ্যাঁ, গিফট প্রাইজ আপনারা নিতে পারেন। তো আমরা এটার আবার প্যান্টে আপনার কলি করা আছে, প্যান্টে কলি করা আছে, অনেক সুন্দর, সেম প্রাইস। আবার এটা সালোয়ারেও কাজ আছে, আপনার সালোয়ারে এই পর্যন্ত কাজ পাচ্ছেন। সালোয়ারের কাজের দাম, জামা কিন্তু একটু দামি হয়। এগুলো এমব্রয়ডারি কত কত টাকা খরচ আসছিল বুঝেন, এমব্রয়ডারি করাইছে, তারপরে এটা হাতায় পর্যন্ত এমব্রয়ডারি করাইছে, বুঝিনি। এগুলো আমরা একেবারে কম দামে দিব, কম দামে দিব। হাতায় এমব্রয়ডারি, সালোয়ারে এমব্রয়ডারি, এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন 100-এ 100, ঠিক আছে। ওরা বেচছে হলো 890 করে, যারা বানাইছে তারা 890 করে বেচছে। আমরা হচ্ছে কি যখন কোম্পানি লস গুনবে তখন আমরা আনি, কেন জিনিসটা আমরা যদি সাথে সাথে আনতাম এটা অনেক দাম ছিল, একটা সপ্তাহ গ্যাপ দিয়ে তারপর আনি। কাপড়টা দেখেন, কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, 100% কটন। এই দেখেন আউলাইছি, এই যে দেখেন, দেখছেন কাপড় ভেঙে গেছে, মানে 100% কটন, অনেক সুন্দর। এদের অনেক দামি ড্রেস, আপনাদেরকে আমরা কম দামে দিই। আমরা হচ্ছে গিয়ে গার্মেন্টস থেকে সরাসরি প্রোডাক্টটা আইনা আপনাদেরকে দিই, ঠিক আছে। এই যে এইটা হচ্ছে কুর্তিটা, অনেক সুন্দর কুর্তি। আর এই কুর্তিটা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিব, রিজনেবল প্রাইসে। এই যে এইটা নিচে, জামার নিচে কাজ, জামার হাতায় কাজ, এগুলো এমব্রয়ডারি করাইতে 500 টাকা খরচ লাগছে, এমব্রয়ডারি করাইতে 500 টাকা খরচ লাগছে এগুলা, ঠিক আছে। আমরা যেই প্রাইসে দেই বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, আমরা 10 টাকা লাভ করতে আমাদের, এর জন্য বলি 10টা ড্রেস নিয়েন। কেন বলি জানেন? আমরা 10 টাকা লাভ করি, মাত্র 10 টাকা। আর প্রত্যেকদিন আমার জামার সাথে একটা ম্যাচিংয়ের একটা কালার থাকে, কি করব বলেন, আমার জামাটা ফালাই দিব, ঠিক আছে। সিরাও গেছে, এই যে দেখেন সিরা গেছে, কি করবো। এই যে প্রাইসটা সেম থাকবে, সবগুলা, সবগুলা প্রাইস সেম থাকবে। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। কাপড় হাতে পাইলে খুশি হবেন, কাপড় হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর কাপড়, ঠিক আছে। দামটা তো পাইলে খুশি হয়ে যাবেন, দামটা দেখলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর দাম দিব। এই যে এটা অনেক সুন্দর কালার, এই যে এটা হচ্ছে প্যান্টটা। এই যে প্রত্যেকটার কিন্তু নিচেও কাজ আছে, সালোয়ারেও কাজ আছে, অসম্ভব সুন্দর। বেশিরভাগই সালোয়ারের কাজ। তো এখানে যে ভান্ডিলগুলো দেখাইছি, অনেক ভান্ডিলের ডিজাইন দেখানো হয় নাই, তো আর দুইটা কালার দেখাই দিলাম, একটা, একটা, একটা। সবগুলো ডিজাইন দেখাইনি আপনাদেরকে, ঠিক আছে। সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখাইনি, আমি শুধু কয়েকটা ডিজাইন দেখাইছি আপনাদেরকে, ঠিক আছে। কাপড়, কাপড় নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান। আপনারা সবসময় একটা প্রোডাক্ট আপনারা যখন সেল করবেন দোকানে, তখন সেটা হচ্ছে দেখবেন প্রোডাক্টের যে কোয়ালিটি। তো এটা হচ্ছে আপনার হাতার কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের কাজ। হ্যাঁ, কিছু জামার নিচে কাজ আসে না, কিন্তু সালোয়ারের কাজ আসছে। আর এই কালারটা আমার অনেক সুন্দর, অনেক ভালো লাগে এই কালারটা, ঠিক আছে। যা লাগে আমি তো খুলে নিব সালোয়ারটা, এই যে, এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এগুলো অনেক সুন্দর, যারা নিবেন দ্রুত নিবেন, কারণ কাপড় এমনি সংকট, আমরা ভিডিওই করতে পারি না আপনাদের জন্য। তো অসম্ভব সুন্দর এই জামাগুলা, আর কোয়ালিটি অনেক ভালো। আর এটা আজকে ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি, যা লাগে খালি নিয়ে নিবেন, যা লাগে। সালোয়ারগুলোর গেটটা দেখেন, ঠিক আছে, সালোয়ারগুলো কলি করা আছে সালোয়ার। এই যে এটা থাকলে মেয়েদের একটু আরামদায়ক হয়, সবাই পছন্দ করে এই জামাটা। তো এই সব কুর্তিগুলা বিক্রি করতে পারবেন আপনি। এগুলো কিন্তু আমাদের গায়েও হবে এরকম ঢোলা ঢালির মধ্যে, এগুলো একটু কুর্তি ঢোলাই পড়ে, ঠিক আছে। এই যে এই এমব্রয়ডারি করার থেকে 500 টাকা খরচ এই এমব্রয়ডারিটা। আর আমরা দিচ্ছি এই জামাটা শুধু কম দামে, শুধুমাত্র কম দামে, ঠিক আছে। এত সুন্দর ড্রেসটা প্রাইস হচ্ছে মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা। এই ড্রেসটা যারা নেবেন, প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র 360 টাকা। নিতে হবে 10টা ড্রেস, 10টা ড্রেসের নিচে কেউ নিতে পারবেন না। মাত্র 360 টাকা। গার্মেন্টস কটন কাপড়, 100% কটন কাপড়ের ভিতরে মাত্র 360 টাকা। এই কাপড় পাইলে আপনি খুশি হয়ে যাবেন। মাত্র 360 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, অনেক কম জামা, যারা নেবেন দ্রুত নেবেন, মাত্র 360 টাকা। 10টার নিচে কেউ অর্ডার করবেন না, নাম ঠিকানা দিবেন, 510 টাকা বিকাশ করবেন, আমরা পাঠাবো। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার, ঠিক আছে। 360 টাকা বিকাশ করতে হবে। তো সবাই ভালো থাকেন, অবশ্যই 3টা 30-এ লাইভ হবে, অনেক ফাটাফাটি জামা থাকবে, ঠিক আছে।